শুভ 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 দিন, শুভ শুভ দিন, জাহেদ ভাইয়ের জন্মদিন, জাহেদ ভাইয়ের জন্মদিন, শুভ শুভ।
আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মোহাম্মদ জাহেদের ২৭তম জন্মবার্ষিকী উদযাপন। মোহাম্মদ জমির আহমদ, সাবেক ৯ নং ওয়ার্ড বিএনপি সভাপতি, রেহান উদ্দিন প্রধান, সাবেক ধর্মাভিষেক বিষয়ক সম্পাদক চট্টগ্রাম মহানগর, মোহাম্মদ নাসির উদ্দিন, সাবেক যুগ্ম সম্পাদক আকবরশাহ থানা বিএনপি, মোহাম্মদ শেখ সেলিম, সাবেক আকবরশাহ থানা যুবদলের সদস্য সচিব, মীর মোহাম্মদ জাহাঙ্গীর, সাবেক বিএনপি নেতা আকবরশাহ থানা, আব্দুল হাকিম, সাবেক মৎস্য বিষয়ক সম্পাদক আকবরশাহ থানা বিএনপি, মোহাম্মদ তাজউদ্দিন লিটন, যোগাযোগ বিষয়ক সম্পাদক চট্টগ্রাম মহানগর, মোহাম্মদ ইলিয়াস খান, সাবেক যুবদল সদস্য সচিব আকবরশাহ থানা, মোহাম্মদ বেলাল, সাবেক বিএনপি নেতা ৯ নং ওয়ার্ড, মোহাম্মদ আলী আকবর, ৯ নং ওয়ার্ড বিএনপি নেতা, নাসির আহমদ সোহেল, যুগ্ম সম্পাদক স্বেচ্ছাসেবক দল আকবরশাহ থানা, মোহাম্মদ বাবুল, সাবেক ৯ নং ওয়ার্ড বিএনপি নেতা। এ সময় আকবরশাহ থানা যুবদল নেতা মোহাম্মদ কাউসার, মোহাম্মদ সাদ্দাম, সুমন বড়ুয়া, মোহাম্মদ নূর ইসলাম নুরু, ৯ নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ শাহাদাত, মোহাম্মদ সোহেল, ৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ রিপন, যুবদল নেতা বিল্লাল, ফাহিম, শাকিল, ছাত্রদল নেতা হৃদয়, রিহাদ, ফরহাদ আরও অনেকেই।
মিডিয়া যুগে এবং মিডিয়াও আছে এখানে, ফেসবুকে, এটাতে প্রচার হইতে হইতে আমরা অগ্রসর হইতে হবে। যেহেতু আমরা কোণঠাসার মতন, মানে যেভাবে কোণঠাসা আমাদেরকে করতেছে, আমাদের অ্যান্টি পার্টি, এটা আমরা
আমরা কেকটা কাটবো আর সবার সাথে একটু গেট টুগেদার হইলো, একসাথে হইলো, আমরা যা মিলেমিশে কেকটা কাটবো। এই উদ্দেশ্যে আপনাদেরকে এখানে আসতে বলেছি। যারা এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পৃথিবীতে কেউ আজীবন বেঁচে থাকতে আসে না। আজ এই দিনে তুমি আল্লাহর ইচ্ছায় আমাদের মাঝে এসেছিলে, আবার তার ইচ্ছাতেই একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। যতদিন বেঁচে আছো মহান আল্লাহর দাসত্ব করে যাও, তাহলে চিরস্থায়ী সুখের সন্ধান পাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুকরিয়া, আরও একটি বছর তোমায় পৃথিবীর আলো দেখার তৌফিক দান করেছেন। যতদিন বেঁচে থাকবে আল্লাহ তোমাকে তার ইবাদত করার তৌফিক। এটা যেন তার ব্যক্তি জীবনের প্রাপ্তির একটি অংশ। তিনি মহান আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করেন, সেই সাথে তার সকল ভালোবাসার মানুষগুলোর জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা আদায় করেন। আকবরশাহ থানা যুবদল নেতা মোহাম্মদ কাউসার, মোহাম্মদ সাদ্দাম, সুমন বড়ুয়া, মোহাম্মদ নূর ইসলাম নুরু, ৯ নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ সাদাত, মোহাম্মদ সোহেল, ৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ রিপন, যুবদল নেতা বিল্লাল, ফাহিম, শাকিল, ছাত্রদল নেতা হৃদয়, রিহাদ, ফরহাদ আরও অনেকেই।
হাবাই দাও। হাবাই দাও।